সনাতন ধর্মের চারটা বিশেষ লক্ষণ, কতগুলো বললাম? সবাই কথা বলতে হবে। চারটা। সেই চারটা বিশেষ লক্ষণের মধ্যে একটা হচ্ছে বিবেক। যদি বিবেক জাগ্রত না হয় তো কি হবে আমার দ্বারা? আমি মহাপ্রভুকে ঈশ্বর রূপে জানতে পারলাম না, আমি মহাপ্রভুকে সাধারণ বৈষ্ণব ধর্মের প্রচারক সাজিয়ে দিলাম। ওই সাধারণ এক মানুষ হয়তো ৫৫০ বছর আগে এসে এই বৈষ্ণবদের বলেছে তোমরা বৈষ্ণব সেবা দাও আর হরিনাম করো, এতেই তোমরা উদ্ধার হয়ে যাবা। শুধু এইটুকুই, আর কিছু করলেন না উনি। আজকে আমরা বাঙালি হিসেবে যে পরিচয় দিতে পারছি, এর জন্য কতটা অবদান মহাপ্রভুর, এটা কখনো বিচার করি? কখনো জানি এগুলো? কখনো একটু চিন্তা করে দেখেছি? শুধু নিতাই গৌর হরিবল বললেই হয়ে গেল, একটু জয় গৌর বললাম, একটু জয় নিতাই বললাম, হয়ে গেল। এই নিত্যানন্দ তত্ত্ব কি, এই শ্রীমন মহাপ্রভুকে, এগুলো কখনো জানি, জানার চেষ্টা করি? শুধু একটি নিতাই গৌর হরিবল বললাম আর হয়ে গেল, জয় নিতাই জয় রাধে এগুলো বললাম আর হয়ে গেল। বললেন এগুলো উচ্চারণ করলে অবশ্যই মঙ্গল হবে বটে, কিন্তু এইগুলোর ইতিহাস কি বাবা? ইতিহাস কিছু জানি? যদি ইতিহাস না জানি কিভাবে এগোবো? শ্রদ্ধা আসবে কিভাবে আপনার? আপনার সামনে অনেকগুলো, অনেকগুলো না, আমি বললাম একটা একটা হীরকখণ্ড আপনার সামনে রাখা আছে, কিন্তু আপনি জানেন না যে ওটা হীরকখণ্ড। আপনার মনে হচ্ছে যে আরে এ তো কাচের টুকরো। তো আমরাও না এই কেবল জয় নিতাই, জয় রাধে, জয় গৌর, হরে কৃষ্ণ, এই যে নামযজ্ঞ, আমরা হীরকখণ্ড পেয়েছি, কিন্তু আমরা না সেই উপলব্ধি করতে পারছি না। আমরা এগুলোকে কাচের টুকরো মনে করছি। কেন জানেন কাচের টুকরো কেন মনে করছি? কারণ ইতিহাস, কোনো ইতিহাসই জানি না, শুধু জয় নিতাই, শুধু জয় রাধে, ব্যাস হয়ে গেল। এই নিত্যানন্দকে, এই গৌরাঙ্গকে, শ্রীমতী রাধারানীকে, এইগুলো যদি না জানি তো কি হবে আমার? দেখুন আর একটা বিষয়, এই যে যেই কথাটা আমি বললাম, এখানে আপনারা তো অত্যন্ত মনোযোগী শ্রোতা, আপনারা প্রত্যেকটা কথা আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করছেন, কেউ কোনো কথা বলছেন না। আপনাদের মতো এরকম শুদ্ধ ভক্ত শ্রোতা তো সব জায়গায় পাওয়া যায় না। তো দেখুন, এই যে মহাপ্রভু, এই মহাপ্রভুকে সবাই ঈশ্বর কেন মানে না, কেন জানে না? এর উত্তর আমাদের শাস্ত্র দিয়েছেন, একটা অপূর্ব উত্তর। কি উত্তর জানেন? অহমেবাদ্রিজা শ্রেষ্ঠ নিত্যম প্রচ্ছন্ন বিগ্রহ ভগবদ ভক্তরূপেণ লোকান রক্ষামি সর্বদা। বৃহন নারদীয় পুরাণে এই প্রমাণটা পেয়ে যাবেন যে এই কলিযুগে মহাপ্রভুকে এই মানুষ ঈশ্বর রূপে কেন জানে না। এই কলির মানুষ মহাপ্রভুকে, অনেকেই মহাপ্রভুকে জানে বোঝে, কিন্তু অধিকাংশ লোক এখনো পর্যন্ত মহাপ্রভুকে ঈশ্বর জানে না, বরঞ্চ একটা মহাপুরুষ জানে। এর কারণটা কি জানেন? এই শাস্ত্রের প্রমাণে সেটা স্পষ্ট। মহাপ্রভু তিনি চিন্তা করে দেখলেন, এই কলিযুগে আমি তো অন্যান্য যুগে অবতার নিয়েছি, এই কলিযুগের মানুষ এত পাপাচারী, এত পাপিষ্ঠ, আমি যদি সন্ন্যাস গ্রহণ না করি, আমি তৎকালীন ভারতে সন্ন্যাসীদের একটা আলাদা মর্যাদা দিত তখনকার মানুষ, এটা সেই সময়কার ইতিহাস। মহাপ্রভু সার্বিক প্রেক্ষাপট বিবেচনা করে তিনি জগৎ উদ্ধারের জন্য, জগৎ পাবনের জন্য, এই কলিযুগের জীবকে উদ্ধার করার জন্য, সেই মহাপ্রভুর চরণে নিয়ে যাওয়ার জন্য মহাপ্রভু আর এই জগৎকে প্রেমে ভাসিয়ে দেওয়ার জন্য তিনি সন্ন্যাস অবলম্বন করলেন। তিনি মনে মনে তিনি আমাদের কি জানাচ্ছেন জানেন? বললেন, এই কলিযুগে আমি ঈশ্বর হয়ে যাব না, আমি ভগবান হয়ে যাব না, বরঞ্চ আমি ভক্ত হয়ে যাব। মহাপ্রভু এবার ভক্ত হয়ে আসলেন, নিজেকে উনি ভক্ত বলছেন। আপনি করিব ভক্ত ভাব অঙ্গীকার, আপনি আচরি ভক্তি শিখাইম সবারে, আপনি না চলিলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। আচার করে কেহ না করে প্রচার, প্রচার করহে কেহ না করে আচার, আচার প্রচার নামের দুই করহ কার্য, তুমি সর্বগুরু তুমি জগতের আর্য। মহাপ্রভু আচরণের মূর্তিমন্ত প্রকাশ, উনি মূর্তিমন্ত বিগ্রহ, উনি যেটা বলছেন উনি নিজে আচরণও করছেন। এই জন্য উনি আমাদের সবাইকে প্রেম দেওয়ার জন্য, করার জন্য আর উনি ভক্ত হিসেবে আসলেন, কিন্তু উনি নিজে ঈশ্বর, কিন্তু কখনো ঈশ্বরাভিমান করছেন না, বরঞ্চ ভক্তাভিমান করছেন। উনি নিজেকেই যে ভক্ত বলছেন না, যারা মূর্খ তারা তাকে মহাপুরুষ বানিয়ে দিয়েছে। তারা তাকে বুঝতে পারেনি, তারা তাকে চিনতে পারেনি যে সে সাক্ষাৎ কৃষ্ণের অবতার। মহাপ্রভু কার অবতার বললাম? সবাইকে বলতে হবে, কার অবতার বললাম? কৃষ্ণের অবতার। এখন অনেকে বলবে প্রমাণ কোথায়? আমি বলছি নোট করে নেন। অনেকে বলে যে কথা বলে কিন্তু প্রমাণ নাই, তো তাদের উদ্দেশ্যে বলছি তারা যেন নোট করে নেয়। ভাগবতের একাদশ স্কন্ধ অধ্যায় নাম্বার 5 শ্লোক নাম্বার 32 পড়ে নেবেন, সেখানে কি লেখা আছে স্পষ্ট সেখানে আমাদের জানানো হয়েছে।